আমি এই শর্ট কোশ্চেনগুলো এখন করাবো না, কারণ আমাদের পুরো বইটা এখন অবধি পড়া হয়নি। আমরা পুরো বইটা পড়িয়ে খুঁটিয়ে প্রশ্ন উত্তর সব করব, তারপরে আমরা নিজেরাই চেষ্টা করে নিজেরাই উত্তর করব, ঠিক আছে? তার জন্য আমরা এটা এখন বাদ দিচ্ছি। আমরা তিন নম্বরের সংক্ষিপ্ত তিরিশ থেকে পঞ্চাশটি বাক্যের মধ্যে উত্তর দাও, সেইগুলো আমরা একবার পড়ে নেব। উত্তর দেখি চলুন কী আছে। সুলতানি ও মুঘল যুগে ভারতে কোন কোন ফল, সবজি ও শস্যের চাষ সবচেয়ে বেশি হতো? আমরা উত্তরগুলো সব রায় ও মার্টিন এর বই থেকে করব। রায় ও মার্টিনের বইয়ে সবচেয়ে বেশি ভালো উত্তরগুলো দেওয়া থাকে। চলুন তাহলে শুরু করি। কি বলছি দেখুন, বলছে সুলতানি ও মোগল যুগে যেসব ফল, সবজি ও শস্য চাষ বেশি হতো সেইগুলি হলো ফল, আম, জাম, কাঁঠাল, নারকেল, খেজুর, আঙুর প্রভৃতি। সবজি বেগুন, পটল, বিভিন্ন ধরনের শাক শাক প্রভৃতি। শস্য কি? গম, যব, ধান, সরিষা, মসুর, মুগ প্রভৃতি। নেক্সট কোশ্চেন কি আছে? মধ্যযুগের ভারতে ভক্তি সাধক সাধিকা কারা ছিলেন? চলুন দেখি কি বলছে। মধ্যযুগে ভারতে এক শ্রেণী সাধক সাধিকারা ভগবানের প্রতি ভক্তির কথা প্রচার করেছিলেন। তাদের ভক্তিবাদের সাধক সাধিকা বলা হতো। ভক্তিবাদের সাধক রামানন্দ, কবীর, নানক, শ্রী চৈতন্য প্রমুখ। ভক্তিবাদী সাধিকা মীরাবাং, মীরাবাংয়ের ভক্তিমূলক ভজনের মাধ্যমে শ্রীকৃষ্ণের আরাধনা করতেন। নেক্সট, সিলসিলা কাকে বলে? যদি সুফিদের জীবনযাপন কেমন ছিল? সিলসিলা সুফি সাধকদের সুফি সাধকগণ বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত ছিলেন। সুফি সাধকদের গোষ্ঠীকে সিলসিলা বলা হতো। ভারতে দুটি সিলসিলা বা গোষ্ঠী সুফিদের ছিল প্রভাবশালী। একটা হচ্ছে চিশতি, একটা হচ্ছে সুরাহবতী। চিশতি সুফিদের জীবনযাপন। চিশতি সিলসিলা সুফিদের জীবনযাপন ছিল খোলামেলা ও সাদামাটা। তাদের কাছে সব মানুষ সমান। তারা অর্থ, ক্ষমতা বা ধর্ম নিয়ে মানুষের বিচার করতো না। তারা রাজনীতি ও রাজদরবার থেকে নিজেদের সরিয়ে রাখতেন এবং পবিত্র জীবনযাপন বিশ্বাস করতেন। নেক্সট, দিন ই ইলাহির শপথ গ্রহণ অনুষ্ঠান কেমন ছিল?
মোগল সম্রাট আকবর দিন ই ইলাহি মতাদর্শ চালু করে। দিন ই ইলাহি গ্রহণের শুরুতেই শপথ গ্রহণ করতে হয়। শপথ গ্রহণের অনুষ্ঠান কী ছিল? শপথ গ্রহণ অনুষ্ঠানের শুরুতেই দিন ই ইলাহি গ্রহণকারীকে তার জীবন, সম্পত্তি, ধর্ম ও সম্মান বিসর্জন দেওয়ার শপথ নিতে হতো। সুফির গুরুর পায়ে তার শিষ্য যেমন মাথা ঠেকিয়ে প্রণাম করে, তেমনি বাদশাহের পায়েও প্রণাম করতে হয়। অনুষ্ঠান শেষে বাদশাহ তাকে একটি পাগড়ি, সূর্য আঁকা পদক এবং পাগড়িতে লাগানোর জন্য বাদশাহ একটি ছবি, একটি ছোট ছবি দিতেন। নেক্সট, স্থাপত্য হিসেবে আলাদাই দরওয়াজ বৈশিষ্ট্য কী? কি বলছি? সুলতান আলাউদ্দিন খলজি কুতুব মিনারের চত্বরে যে দরওয়াজা নির্মাণ করেছিলেন তাই আলাই দরওয়াজা নামে পরিচিত। এর বৈশিষ্ট্য কি? এর বৈশিষ্ট্য হচ্ছে এটি লাল বেলে পাথরের তৈরি হয়েছিল। দরওয়াজার গায়ে আল্লাহর কথা পরিবর্তনের সুলতানের প্রশংসার খোদাই করা হয়েছে। এটি কুতুব মিনারের চত্বরে নির্মিত হয়েছে। নেক্সট, ক্যালিগ্রাফি এবং মিনিয়েচার বলতে কি বোঝায়? ক্যালিগ্রাফি কি? দেখুন ছবিটা ভালো করে দেখো, এইটা হচ্ছে ক্যালিগ্রাফি। মধ্যযুগে ভারতে যখন ছাপাখানা প্রচলন হয়নি তখন বইপত্র, সরকারি সমস্ত দলিলপত্র হাতে লেখা হতো। সেকালে সুন্দর হাতের লেখা শিল্পের খুব চর্চা হতো। একে ইংরেজিতে ক্যালিগ্রাফি এবং বাংলায় হস্তলিপিবিদ্যা বা হস্তলিপি শিল্প বলা হয়েছে। মিনিয়েচার বলতে কি বোঝায়? মিনিয়েচার শব্দটি হচ্ছে একটি ইংরেজি শব্দ, একে বাংলায় অনুচ্ছৃত বলা যেতে পারে। মধ্যযুগে বইয়ের পাতায় ছবি দিয়ে সাজানো হতো। আকার ও আয়তনে এই ছোট ছবিগুলিকে মিনিয়েচার বলা হয়। নেক্সট, শিবায়ন কি? এর থেকে বাংলার কৃষকের জীবনে কি পরিচয় পাওয়া যায়? শিবায়ন, মধ্যযুগে শিবকে নিয়ে যে সাহিত্য লেখা হয়েছিল তাকে শিবায়ন বলা হয়। পুরা পুরাণে শিবের কাহিনীর সঙ্গে শিব দুর্গ, ঘর, সংসারের কাহিনী জুড়ে শিবায়ন কাব্য লেখা হয়েছে। শিবায়নের বাংলা কৃষকদের জীবনের পরিচয় কি ছিল? শিবায়নের বাংলা কৃষকদের জীবনের পরিচয় দৈনিক কাহিনী হলো শিব দুর্গার সংসার। বাংলা কৃষকের মতোই অভাবের সংসার। শিব চাষবাস করে সংসার চালানোর চেষ্টা করত। নেক্সট, কাগজ কোথায় আবিষ্কার হয়েছিল? মধ্যযুগের ভারতে কাগজের ব্যবহার কেমন ছিল তা ব্যাখ্যা করুন।
খ্রিস্টীয় প্রথম শতকে চীনে প্রথম কাগজ আবিষ্কৃত হয়। খ্রিস্টীয় ত্রয়োদশ শতাব্দীতে এশিয়ার মঙ্গলরা চীন থেকে ভারতে কাগজ তৈরির প্রযুক্তির প্রথম নিয়ে আসে। অল্প সময়ের মধ্যে ভারতে কাগজের ব্যবহার চারিদিকে ছড়িয়ে পড়ে। মধ্যযুগে লেখকরা তাদের বর্ণনায় এই কাগজে তুলে এই কাগজে তুলে রাখতেন। এই সময় থেকে কাগজের লেখালেখি কাজ শুরু হয়। এর ফলে লেখাপড়ার প্রসার ঘটে। এবার নেক্সট, এটা আমাদের হয়ে গেল তিন নম্বর, ঠিক আছে? এবার চার নম্বরে কি বলছে দেখো, চারের ক, মধ্যযুগে ভারতের সাধারণ মানুষের জীবনযাত্রা কেমন ছিল, চলো দেখে নিই। বেশ ছোটই দিয়েছে তো পাঁচ নম্বরে, তোমাদের পড়তে সুবিধা হবে। মধ্যযুগে বেশিরভাগ মানুষ গ্রামে বাস করত। এটি পাতকুয়া, ডোবা বা পুকুর থাকলে এই সেখানে জনবসতি গড়ে উঠত। বেশিরভাগ ক্ষেত্রে গ্রামে সমাজ ব্যবস্থা ছিল যৌথিক পরিবার ভিত্তিক। ঘরবাড়ি পয়েন্ট, গ্রামে ঘরবাড়ি ছিল মাটি, টালি, খড় বা পাতা দিয়ে তৈরি। জীবিকা, গ্রামের বেশিরভাগ মানুষ চাষবাসের সাথে যুক্ত ছিল। যাদের চাষবাস ছিল না তাদের তাদের কষ্ট করে জীবন কাটাতে হতো। তখনকার দিনে উৎপাদিত প্রধান ফসল, প্রধান খাদ্য শস্য ছিল গম, ধান, তিল, মুগ, মসুর এবং বিভিন্ন শাকসবজির প্রভৃতি। কৃষকরা খাজনা দেওয়ার পর বাকি অংশ ভোগ ভোগ করতেন করত। গরিব মানুষের সারাদিন একবার পেটে পেট ভরা খেতে খেত। তাদের জামা কাপড়ও যথেষ্ট ছিল না। উৎসব, গ্রামের মানুষ বিভিন্ন পালা পার্বণে আনন্দ উৎসব পালন করত। এগুলি ছিল একঘেয়ে জীবনের মধ্যে একটু ব্যতিক্রম। লোক গান, নাচ, জাদুঘর, খেলা সব প্রভৃতি ছিল সাধারণ মানুষের আনন্দের উপকরণ। নেক্সট চারের খ, কবির ভক্তি ভাবনায় কিভাবে বিভিন্ন ধর্মের মানুষ এক হয়ে গিয়েছিল বলে তোমার মনে হয়? কবির ছিল ভক্তিবাদের অন্যতম প্রধান সাধক। তার অনুগামীদের কবির কবিপন্থী বলা হয়। কবির পবিত্র ভক্তি ভাবনায় বিভিন্ন ধর্মের মানুষ। কবি বলতেন সব ধর্মই এক। তিনি ধর্মের ভিত্তিতে মানুষের মধ্যে ভেদাভেদ করতেন না। তিনি বলতেন সব ভগবানই সমান। তার মতে রাম, হরি, আল্লাহ, সাই, সাহিব ইব সবই এক, এক ঈশ্বরের বিভিন্ন নাম। তার এই প্রচারের ফলে হিন্দু, মুসলিম বা বিভিন্ন ধর্মের মধ্যে বিরোধ বা ভেদাভেদ কমে গেছিল। কবির বলতেন মানুষ তার ভক্তি দিয়ে নিজের মনের ঈশ্বর খুঁজে পাবে, তার জন্য মন্দির বা মসজিদের যাওয়ার দরকার নেই। তাই দুই দুই লাইন পঙ্ক্তিটির কবিতা দোহা এর মাধ্যমে তিনি বলেছিলেন, জৈসে তিল মেই তেল। হ্যাঁ, এটা পড়ার দরকার নাই, ঠিক আছে? এটা একটা গানের লাইন দিয়েছে, না পড়লেও এটা হবে। এটারই বাংলাটা তুমি পড়তে পারো। যেমনি তিলের মধ্যে তেল থাকে, চম চকমকে পাথরের মধ্যেও আগুন থাকে, তেমনি তোর নিজের ভগবানের ভগবান, নিজের ভেতরেই ভগবান আছে, জাগতে পারলে জেগে ওঠ। ঠিক আছে? এটা এটা না পড়লেও হবে, বাংলাটা লিখে দেবে, তাতে কোনো অসুবিধা হবে না। চলো নেক্সট কি আছে দেখি।
নেক্সট বলছে কি, বাংলার বৈষ্ণব আন্দোলনের ফলাফল কি হয়েছিল বিশ্লেষণ করো। খ্রিস্টীয় খ্রিস্টীয় ষোলোশো শতকের ভক্তি ষোলোশো শতকে বাংলায় ভক্তি আন্দোলনের প্রচার করেছিলেন শ্রী চৈতন্য। চৈতন্যের নৃত্যে নেতৃত্বে বৈষ্ণব ধর্ম ভক্তি আন্দোলন হিসেবে ছড়িয়ে পড়ে। বাংলায় বৈষ্ণব আন্দোলনের ফলাফল ভক্তি আন্দোলনের জনপ্রিয়তার বৃদ্ধি। শ্রী চৈতন্য যে ভক্তি আন্দোলন প্রচার করেছিলেন তার ফলে বাংলায় বৈষ্ণব ভক্তির জনপ্রিয়তা বৃদ্ধি পায়। বাংলার হাজার হাজার মানুষ বৈষ্ণবের ধর্মের অনুগামী হয়। সমাজে জাতিভেদ প্রথা হ্রাস পায়। পয়েন্ট। শ্রী চৈতন্য তার অনুগামী বৈষ্ণবরা জাতিভেদ মানতেন না মানাতেন না। তারা তাদের প্রচারের ফলে সমাজ থেকে জাতিভেদ পুরো দূর না হলেও অনেক কমে গেছে। বাংলা ভাষা ও সাহিত্যের বিকাশ। শ্রী চৈতন্য বাংলা ভাষাতে ভক্তি প্রচার করতেন। শ্রী চৈতন্যকে কেন্দ্র করে বাংলা ভাষায় তার জীবনী লেখা হয়। অনেক বৈষ্ণব কবি শ্রী চৈতন্যের জীবনী নিয়ে কাব্য লেখেন। এগুলিকে চৈতন্য জীবন কাব্য বলা হয়। এখানে দেখো তোমরা কিন্তু একটা এক নম্বরেরও উত্তর পেয়ে গেল। যদি বলে প্রশ্ন করে চৈতন্যের জীবন কাব্য কাকে বলা হয়, তোমরা এখান থেকে এইটুকুনি লিখে দিবা, শ্রী চৈতন্যর বাংলা ভাষাকে ভাষা থেকে এতটা লিখে দিবা, তাহলেই হয়ে যাবে। কৃষ্ণদাস কবিরাজ লিখেছেন চৈতন্য চরিত্রিত মৃত্যু। বাংলা সংস্কৃততে কীর্তনের জনপ্রিয়তা বৃদ্ধি। শ্রী চৈতন্যের আগেও কীর্তন গান ছিল। শ্রী চৈতন্যের কীর্তন গানের মাধ্যমে ভক্তিবাদ প্রচারের ফলে বাংলায় কীর্তনের ব্যাপক জনপ্রিয়তা বৃদ্ধি পায়। কীর্তন দুইভাবে গাওয়া হয়, একটা নাম কীর্তন, একটা হচ্ছে ভক্তি ভক্তি নগর কীর্তন। নাম কীর্তন বলতে এখানে দেয়নি। নাম কীর্তন বলতে আসলে কি বলতো, যেগুলো বাড়িতে গিয়ে গিয়ে গাওয়া হয় সেগুলোকে বলছে নাম কীর্তন। আর নগর কীর্তন হচ্ছে যে যেগুলো রাস্তায় বেরিয়ে বেরিয়ে ঘুরে ঘুরে গাওয়া হয় সেই গানগুলোকে বলা হয় নগর কীর্তন। চলো নেক্সট কি, চারের ঘ, বাদশাহ আকবরের দিন ই ইলাহি সম্পর্কে একটি টিকা লেখো। এর একটা কিন্তু অপশন আলাদা প্রশ্ন আছে অথবা ছাড়া, হুম, যে এখানে দিন ই ইলাহি টিকা বললেও এটাই তোমরা লিখে দিবা, ঠিক আছে। চলো কি বলছে দেখি। মুঘল বাদশাহ আকবর সুলহ ইকুল আদর্শে দিন ই ইলাহি নামে এক নতুন ধর্ম প্রবর্তন করেন। সম্রাট আকবর ছিলেন উদার ও পরম ধর্ম সহিষ্ণু শাসক। তিনি সর্বধ সব সর্বধর্মের সম্বন্ধে দিন ই ইলাহির প্রবর্তন করে নিজেকে জাতি জাতীয় সম্রাট রূপে প্রতিষ্ঠিত করেন। দিন ই ইলাহির প্রবর্তনের পটভূমি প্রথমত কি, আকবরের মা হামিদা মানু বেগম, বাবারে বাবারে কি হিসেবে যে নাম লিখেছে আমি সেটাই শুধু ভাবি। চলো তাহলে আকবরের মায়ের নাম কি? হামিদা বানু বেগম ও শিক্ষক আব্দুল লতিফ আকবরের মনে উদারতা বীজ বপন করেছিলেন। দ্বিতীয়ত কি? ভারতে ভক্তি সুফি মতবাদ সাধক আকবরকে প্রভাবিত করেছিলেন। তৃতীয়ত, বহু ধর্মের দেশে দেশ ভারতবর্ষের নিজেকে জাতীয় সম্রাট হিসেবে প্রতিবেশী প্রতিষ্ঠিত করার জন্য আকবর গোঁড়ামি এই বর্জিত নতুন ধর্ম প্রবর্তন করেন। দিনী ইলাহি দিনী ইলাহি ধর্মমত ও তার প্রসার। আকবর সকল ধর্মের মূল বিষয়গুলি সম্পর্কে আলোচনার জন্য পনেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে ফতেপুর সিকরির ইবাদতখানা নির্মাণ করেন। এখানে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ প্রভৃতি ধর্মজ্ঞানীদের সঙ্গে আলোচনা করেন এবং সিদ্ধান্তে আসেন যে সকল ধর্মের মূল্যের এক কথা হবে এক কথা। তবে দিনী ইলাহি বিশেষভাবে প্রভাব বিস্তার করতে পারেনি। আকবরের মৃত্যুর সঙ্গে এই ধর্ম সমাধি হয়েছিল। দিনী ইলাহির প্রবর্তন করে আকবর ভারতীয় জনগণের একটি সাধারণ বেদিতে মিলিত হওয়ার প্রেক্ষাপট রচনা করেন। এর ফলে হিন্দু মুসলিমদের মধ্যে বিভেদ যথেষ্ট হ্রাস পায় এবং ধর্মীয় ও রাষ্ট্রীয় ব্যাপারে এই সম্রাট কর্তৃত্ব সুদৃঢ় হয়। নেক্সট কি বলছে দেখি। ইঙো মুঘল সম্রাটদের আকবর বাগান তৈরি এবং দুর্গ নির্মাণ সম্বন্ধে আলোচনা করেন। এটাও খুব সুন্দর। মুঘল সম্রাটদের আমলে বাগান। ভারতে প্রথম সম্রাট বাবর বাগান ভালোবাসতেন। মূলত আমলে একটি নির্দিষ্ট জমিকে চার ভাগে ভাগ করে বাগান বানানো হতো। একে চাহার বাগান বলা হয়, চাহার বাগ বলা হয় হতো। চাহার বাগ শব্দটি ফরাসি শব্দ। এখানে কিন্তু তুমি দুটো শর্ট কোশ্চেন পেলে। একটা চাহার বাগ কাকে বলে, চাহার শব্দটি কোন ভাষার শব্দ, ফরাসি শব্দ। হিন্দিতে একে চার বাগ বলা হয়। এই এই বাগানে ফুল গাছ লাগিয়ে মনোরম পরিবেশ তৈরি করা হতো। মুঘলরা মধ্য এশিয়া ও পারস্য থেকে এই ধরনের বাগানের ধারণা ভারতে নিয়ে এসেছিল। মুঘল সম্রাট আকবর, জাহাঙ্গীর, শাহজাহান শাহজাহান বাগানের প্রতি খুব আগ্রহী ছিলেন। ভারতের চাহার বাগানের নির্দিষ্ট পাওয়া যায় লাহোরের শালিমার বাগ, কাশ্মীরের নিশাত বাগ, দিল্লিতে হুমায়ুনের সমাধি এবং আগ্রায় তাজমহল চত্বর বা বাগান প্রভৃতি। মুঘল সম্রাট আমলে দুর্গ কি বলছে? মুঘল আমলে দুর্গ নির্মাণের সূচনা হয়েছিল সম্রাট আকবরের সময় থেকে। আকবর দুর্গ নির্মাণে উৎসাহী ছিলেন। তার দুর্গ নির্মাণের প্রধান কারণ ছিল সাম্রাজ্যের সুরক্ষিত রাখা। সম্রাট আকবরের আমলে আজমির, আগ্রা, লাহোর, কাশ্মীর, এলাহাবাদ প্রভৃতি স্থানে দুর্গ নির্মাণ হয়েছিল। এগুলির মধ্যে আগ্রা দুর্গ সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। নেক্সট কি বলছে?
চ, মুঘল মধ্যযুগের বাংলার স্থাপত্য রীতির পর্যায়ের মূল বৈশিষ্ট্যগুলি কী ছিল? চলো দেখে নিই কি আছে। ত্রয়োদশ শতকে বাংলার মুসলমান শাসন ছড়িয়ে পড়েছিল। এই সময় নতুন স্থাপত্য নীতিতে বাংলার অনেক প্রাসাদ, মন্দির, মসজিদ ও সমাধিসৌধ তৈরি হয়েছিল। বৈশিষ্ট্য বৈশিষ্ট্য কি? বাংলা স্থাপত্য নীতির বৈশিষ্ট্য ছিল ইমারতে ইটের ব্যবহার, ঢালু ঝাঁচ ঢালু ছাঁচে বাড়ি বা মন্দির তৈরি করা স্থাপত্য শিল্পের পর্যায়। মধ্যযুগে স্থাপত্য মধ্যযুগে বাংলার স্থাপত্য শিল্পের ইতিহাসকে তিনটি পর্যায়ে ভাগ করা, একটা প্রথম পর্যায়, একটা দ্বিতীয় পর্যায়, একটা তৃতীয় পর্যায়। পর্যায় ভিত্তিতে স্থাপত্য শিল্পের নিদর্শন কি? প্রথম পর্যায়ে বাংলার রাজনীতি ছিল কো। এই পর্যায়ে নির্দিষ্ট হলো বসিরহাটের কিছু ভগ্নস্তূপ এবং ত্রিবেণীতে জাফর খানের সমাধি। দ্বিতীয় পর্যায়ের গুরুত্বপূর্ণ স্থাপত্য কি ছিল? পান্ডুয়ার সিকান্দর শাহের আদিনা মসজিদ, গৌড়ের শেখ আলী সিরাজের সমাধি, হুগলি জেলার ছোট পান্ডু আর মিনার। তৃতীয় পর্যায়ের নিদর্শন কি ছিল? পান্ডুয়ার বিভিন্ন একলাখি সমাধি, গৌড়ের বারো বারবক শাহের দাখিল দরওয়াজা, তাঁতিপাড়ার মসজিদ, লোটন মসজিদ, গুম্বর মসজিদ, ফিরোজ মন্দির, বড় সোনার মসজিদ এবং ছোট সোনার মসজিদ প্রভৃতি। নেক্সট কোশ্চেন কি আছে? এর নিচেই তো আছে উত্তরটা। পা মুঘল মুঘল চিত্রশিল্পের উন্নতির মুঘল বাদশাহদের কি ভূমিকা ছিল? চলো, এটা বেশ বড় আছে, তোমরা কিন্তু বুঝে পড়বে। ইতিহাস যত বুঝে পড়বা তত ভালো হবে, যত বানিয়ে লিখবা তত বেশি নাম্বার পাবা। চিত্রশিল্পের বিকাশে মুঘল যুগে শিল্পভাবনা উৎকর্ষ পরিলক্ষিত হয়। মুঘল চিত্রকলার বিষয়বস্তু ছিল প্রাকৃতিক দৃশ্য, পুরাণ, রামায়ণ, মহাভারতের কাহিনী এবং দরবারি বিষয়বস্তু, যা ছিল স্বয়ং সম্রাটদের কার্যাবলী। মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য হল মুঘল চিত্রকলায় ভারতীয় ও পারসিক নীতির সংমিশ্রণ ঘটেছিল। মুঘল দরবারে স্যার টমাস রো প্রমুখ ইউরোপীয়দের উপস্থিতির কারণে মুঘল চিত্রকলা ইউরোপীয় প্রভাব লক্ষ্য করা যায়। মুঘল সম্রাটের দরবারে পৃষ্ঠপোষকতায় ও দরবারের বাইরে রাস রাজস্থান ও কাংড়ায় লোকশিল্পে চিত্রকলা বিশেষ লক্ষ্য করা যায়। মুঘল বাদশাহদের ভূমিকা কী ছিল? পয়েন্ট বাবর ও হুমায়ুন, পয়েন্ট কিন্তু অবশ্যই দিবা, পয়েন্ট দিলে আরও বেটার হবে উত্তর। বাবর ও হুমায়ুনের আমলে চিত্রকলা। সম্রাট বাবর ছিলেন সৌন্দর্যের পূজারী।
সম্রাট হুমায়ুনের আমলে আবদুস সামাদ পার্শ্বিক নীতিতে দস্তান আমির হামজা নামে চিত্রগুলি আঁকেন। আকবরের আমলে চিত্রশিল্প চিত্রশিল্পের বিশেষ আগ্রহী আকবর আবদুস সামাদ সামাদের নেতৃত্বে একটি পৃথক বিভাগ স্থাপন করেন। তার দরবারে তার দরবারে ছিলেন আবদুস সামাদ, সৈয়দ আলী ফারুক, দশবন্ত, বসওয়ান, তারাচাঁদ, জগন্নাথ প্রমুখ বিভিন্ন বিখ্যাত চিত্রশিল্পরা। ফতেপুর সিক্রিতে আঁকা চিত্রশিল্প চিত্র চিত্রগুলি শিল্প শিল্পের উৎকর্ষতার পরিচয় বহন করে। জাহাঙ্গীরের আমলে চিত্রশিল্প কী ছিল? চিত্রকলার পৃষ্ঠপোষক সম্রাট জাহাঙ্গীরের দরবারে ছিলেন ফারুক বেগ, আখা রিজা, ওস্তাদ মনসুর, বিশে বিশেন দাস, কেশব মনোহর প্রমুখ। চিত্রশিল্প জটায়ু দশরথের প্রতিষ্ঠিত যজ্ঞ প্রভৃতি চিত্রগুলি বিশেষ খ্যাতি লাভ করেছিলেন। শাহজাহানের আমলে চিত্রকলা। শাহজাহান স্থাপত্য শিল্পের ওপর বেশি গুরুত্ব আরোপ করলেও তিনি চিত্রশিল্পের অনুগামী অনুরাগী ছিলেন। ঔরঙ্গজেবের আমলে চিত্রশিল্প। সম্রাট ঔরঙ্গজেবের মূলত ধর্মীয় কারণে চিত্রকলার প্রভৃ হ্যাঁ প্রতি আগ্রহ দেখাননি। ঔরঙ্গজেবের আমলে চিত্রকলা কী ছিল? সম্রাট ঔরঙ্গজেবের মূলত ধর্মীয় কারণে চিত্রকলার প্রতি আগ্রহ দেখাননি, এটা তো বললামই। আচ্ছা, নেক্সট, এই নিচের লাইনটা না বললে হবে, তোমরা যদি চাও তাহলে বলতে পারো। দরবারি শিল্পের বাইরে রাজপুত শৈল কারখানা ইত্যাদি ইত্যাদি চিত্রশিল্প ছিল।